আচ্ছা, আর একটা দিকে আসছি, সেটা হচ্ছে যে আমাদের নেপাল বলুন বা চীন বলুন, যাই হোক, সকলেই কিন্তু ভীষণভাবে আধ্যাত্মিক দেশ, ভীষণভাবে আধ্যাত্মিক দেশ।
হুম
এবং নেপালে হিন্দু বৌদ্ধ উভয়ের প্রভাব,
হুম
তা সত্ত্বেও এত হিংসা বারবার কেন হানা দিচ্ছে? আধ্যাত্মিকতা কি বিলোপ পাচ্ছে কোনো?
দেখো, এই যে আধ্যাত্মিকতা বলছো না, এটাকে এর দুটো দিক আছে। একটা হচ্ছে সাধকের দিক, সেটা হচ্ছে যে মূল কথা হলো সত্যের সাধনা। ধর্মের মূল কথা এটাই, আধ্যাত্মিকতার মূল কথা এটাই, সত্যের সাধনা বা প্রেমের সাধনা, মুক্তির সাধনা। কিন্তু এর একটা খোলস আছে, বিশেষ করে প্রাচ্যে, যার নাম ধর্ম, ধার্মিকতা। এই ধার্মিকতা কিন্তু গড়ে ওঠে সংশ্লিষ্ট ভূখণ্ড, জাতিগোষ্ঠী, আর্থসামাজিক পরিস্থিতি, এইসবের উপরে, তাদের ইতিহাস, এইসবের উপরে। তাই ধার্মিকতা আলটিমেটলি একটি সামাজিক বিষয় হয়ে দাঁড়ায়। এবং ধার্মিকতার দিক দিয়ে দেখলে কোনো দিন অদ্বৈতে বা একে পৌঁছানো যায় না। হ্যাঁ, প্রত্যেক জাতির আলাদা আলাদা ধার্মিকতা আছে, ধর্মীয় সংস্কৃতি আছে, সেইটা নিয়ে বিভেদ আছে। এবং কেউ যদি মনে করে আমারটা সেরা, তোমারটা খারাপ, তোমারটা ভালো, আমারটা খারাপ, এই যদি নিয়ে উস্কানি দেয়, তাই নিয়ে মারামারি ঝগড়া ঝামেলা হতেই পারে, যেটা হচ্ছে। কিন্তু এর গভীরে যে মূল জায়গাটা সত্যের সাধনা, সেইখানে কোনো কিছু, এটা একের সাধনা। সেখানে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন এসব কথাগুলোই ওঠে না, কথাগুলোই ওঠে না। কিন্তু মানুষ যেহেতু রাজনীতির প্রভাবে পড়ে এই ধার্মিকতাকে গুরুত্ব বেশি দিয়েছে, তাই আজকে এতগুলো হিংসা শুরু হয়েছে। রাজনীতির লোকেদের কিন্তু মানুষের একত্রীকরণটা হলে রাজনৈতিক ফায়দা মেটে না। রাজনীতিকে অক্ষুণ্ণ থাকতে গেলে মানুষের মধ্যে বিভেদ আনতেই হয়, আর বিভেদ আনতে গেলে ধর্মকে রাখতেই হবে, অর্থাৎ ধর্মের খোলসকে রাখতে হবে, ধর্মের মূল সত্যকে রাখলে চলবে না। তাই রাজনীতি সবসময় ধর্মের খোলস নিয়েই মাথা ব্যথাটা করবে, ধর্মের গভীরের কথাটার দিকে বলবেও না, মানুষকে উদ্বুদ্ধ করবে না, আর সেটা রাজনৈতিক লোকেদের কাজও নয়। কিন্তু যারা বলবে, যাদের এটা কাজ, যারা দেখাতে পারে, তাদেরকে আজকে সেইভাবে হাইলাইট করা হয় না। তারা এমনিতেই সাধক মানুষ, তারা সেই দিনই থাকে, কিন্তু তাদেরকে হাইলাইট করা হয় না। ওই যে আগের দিনেই বলেছিলাম, একজন কবি, একজন সাহিত্যিক, একজন শিল্পী, একজন সাধক, একজন বিজ্ঞানী, এদেরকে তো হাইলাইট করা হয় না। হয়তো ধর্ম নেতাদের বা রাজনৈতিক নেতাদের, এদেরকে তো হয় না। যারা মানুষকে বলতে পারতো একের কথাটা, জীবনের কথাটা, প্রেমের কথাটা, সত্যের কথাটা, তারা তো হাইলাইটেড হয় না। হয়তো ধর্ম নেতারা, আর ধর্মীয় নেতা আর রাজনৈতিক নেতা আলটিমেটলি একই রকম।
যার জন্য মানুষের মধ্যে এই ভারত, নেপাল, চীন, বাংলাদেশ এত এত হিংসা হিংসা চলছে। ধর্ম নিয়েই চলছে হিংসা হিংসি। ভারী আশ্চর্যের বিষয়, ধর্মই মানুষকে এক করে, ধর্মের কাজ এক করা, বিভেদ করা নয়। কিন্তু ধর্মের অপব্যাখ্যা যদি করা যায় তাই ভীষণ রকম আলাদা করতে পারে, সেটাই হচ্ছে।
এবারই আমাদের দেখা যায় যে ইতিহাসে এইভাবে গণ আন্দোলন ফেটে পড়ে, সে বাস্তিল দুর্গের পতন থেকে আরম্ভ করে আমরা বিভিন্ন যখন গণ আন্দোলন ফেটে পড়ে তখন দেখা যায় জনতার একটা সহিংস এর মানে উচ্ছৃঙ্খল সহিংস রূপ, মানে কাকে মারছে, কেন মারছে, কে মারছে, এই মেরে কোনো লাভ হচ্ছে কিনা, তাদের রক্ত বইয়ে দিয়ে কোনো লাভ হচ্ছে কিনা তাও জানা নেই, কিন্তু তারা মারছে।
হুম হুম
তো তাই যদি হয়ে থাকে তো তাহলে মানুষের এই এত হিংসা, এত কি, এটা কি শুধু ক্ষোভের বহিঃপ্রকাশ নাকি মানুষ জন্মগতভাবে এরকম সহিংস?
হুম হুম না, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ তো বটেই, তার সঙ্গে আজকের মানুষ যেভাবে কন্ডিশন হচ্ছে, এটা আমরা ঠিক সবসময় খেয়াল করি না যে একটা শিশু না শুরু থেকেই কিছু না কিছু অবদমন নিয়ে বড় হচ্ছে, তার নিজেকে আত্মপ্রকাশে অনেক বাধা নিয়ে বড় হচ্ছে, চোখের সামনে সে অনেক অন্যায় অবিচার দেখছে, কিছু বলতে পারছে, এটাকে নিয়ে বড় হচ্ছে। তার সঙ্গে বিভিন্ন বাণিজ্যিক গোষ্ঠী, ইন্ডাস্ট্রিজ, তারা একটা মানুষকে সবসময় বিভিন্নভাবে তার চোখের সামনে একটা লোভী করে লোভের জিনিসপত্র ঘোরাচ্ছে, তার মনকে মেডিটেটিভ না করে তার মনকে সবসময় তাকে ছিন্ন ভিন্ন করে রাখছে। একটা মানুষ সবসময় লোভাতুর হয়ে রয়েছে, অস্থির হয়ে রয়েছে এবং একেবারে মানে ইচ্ছাকৃতভাবে সুপরিকল্পিতভাবে একটা মানুষকে অল টাইম অস্থির করে রাখা হচ্ছে, যার ফলে এর বাই প্রোডাক্ট হচ্ছে মানুষের মধ্যে হিংসা, এটা তৈরি হবেই। এইটা নিয়ে সোসাইটিতে মানুষগুলো বড় হচ্ছে, শিশুকাল থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, এই নিয়ে চলছে,
মানে চাপা হিংসাটা মনের মধ্যে
থাকছেই, এটা থাকছেই। যে কারণের জন্য এরপর যখন সে দেখছে যে রাষ্ট্র এবং সরকার যে কিনা রক্ষক, তার হাত ধরে শত শত অন্যায় চলছে এবং অন্যায় প্রশ্রয় চলছে, এবং সেই রাষ্ট্রকে তাকে ভোট দিতে হচ্ছে, সেই জায়গাটার পক্ষে একটা মানুষের পক্ষে একটা পর্যায়ের পরে সহ্যের সীমা ভেঙে যাচ্ছে।
কিন্তু সেই মানুষটা এটা শেখেনি যে প্রতিবাদ কি করে করতে হয়। তার ভেতরটা ওই অবস্থায় নেই, সেই অস্থির অবস্থায় সে রয়েছে, সে স্থিরতার মধ্যে দিয়ে নেই যে এটা ক্রিয়েটিভ ভাবে প্রতিবাদী হওয়া যাবে না, সে অবস্থায় সে তো নেই। তার ভেতরটা অতৃপ্ত, অস্থির, এলোমেলো, ঝড়ের মতন। এই অবস্থায় তাকে দিনের পর দিন তাকে খোঁচানো হচ্ছে, আঘাত করা হচ্ছে, ছ্যাঁকা দেওয়া হচ্ছে। এবার সে কি করবে? ফলে আজকে আমি আবার বললাম, যদি বাংলাতেও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, বাংলার মানুষও ওই রকমই করবে, তার থেকে আলাদা কিছু নয়। যেটাকে আমরা বলি সাংস্কৃতিক গণ আন্দোলন, ক্রিয়েটিভ গণ আন্দোলন বা গান্ধীর সত্যাগ্রহের মতো আন্দোলন, এসব হাস্যকর, সব কিছুই হবে না। সত্যিকারে মানুষের বিক্ষোভ কাজে লাগে তাহলে এইরকমই মানুষ হিংসাই হয়ে উঠবে, কিছু করা যাবে না তো।